আজ সকাল থেকেই বৃষ্টি শুরু হয়েছে দক্ষিণবঙ্গে। উত্তর থেকে দক্ষিণ বর্ষণ চলছে দুদিকেই। গতকালও দক্ষিণবঙ্গের প্রায় প্রত্যেক জেলাতেই অল্প বিস্তর বৃষ্টি হয়েছে। আজও শুক্রবার রয়েছে বৃষ্টির সিলসিলা। আজ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফে। হাওয়া অফিস জানিয়েছে, আজ দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, এমনই বলছে আবহাওয়া দপ্তরের পূর্বাভাস। তবে আবহাওয়া দপ্তর সূত্রে পাওয়া এই পূর্বাভাস অনুযায়ী আজ কোন কোন জেলাগুলিতে রয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা, কোথায় কোথায় চলবে হালকা বৃষ্টি, আগামী কয়েকদিন কেমন থাকবে গোটা রাজ্যের আবহাওয়া, এই বিষয় নিয়ে কী জানা যাচ্ছে এই মুহূর্তে জানবেন সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে এলে আমরা আপনাকে জানিয়ে দেবো। একটা ছোট্ট অনুরোধ আপনার কাছে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আজ উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গে দুদিকেই বৃষ্টি হতে পারে। দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গেই উত্তরবঙ্গের জেলাগুলো বৃষ্টিতে ভিজতে পারে বলে খবর। উত্তরের কোনো কোনো জেলায় ভারী বৃষ্টি হতে পারে। মৎস্যজীবীদের জন্য জারি করা হয়েছে সতর্কতা। হাওয়া অফিস জানাচ্ছে, আজ দক্ষিণ 24 পরগনার কিছু অংশে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। আগামীকাল আবার উত্তর 24 পরগনা এবং দক্ষিণ 24 পরগনা, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুরের কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলেও জানানো হয়েছে। রবিবার তুমুল বর্ষণ হতে পারে দক্ষিণ 24 পরগনায়। সেই সঙ্গেই ভিজতে পারে হুগলি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, ঝাড়গ্রাম এবং বাঁকুড়া। বৃষ্টিপাতের এই ধারা আগামী 28 অগাস্ট অবধি বজায় থাকবে বলেই আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর। কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রত্যেকটি জেলায় বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যে কারণে কলকাতা সহ দক্ষিণের জেলাগুলির তাপমাত্রা বিশেষভাবে হেরফের হবে না। টানা বৃষ্টির কারণে হাঁসফাঁস গরম থেকে আপাতত মুক্তি বলেই অনুমান করা হচ্ছে। এদিকে দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গেও বৃষ্টির পূর্বাভাস জারি করা হয়েছে। আজ দার্জিলিংয়ে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে সেই সঙ্গেই উত্তরবঙ্গের সব জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে বলে জানানো হয়েছে। আগামী 28 অগাস্ট অবধি উত্তরবঙ্গের প্রত্যেকটি জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর।